নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তাই ইতিমধ্যেই তোমাদের কালকে আমি ওবিসি সংরক্ষণের যে বিষয় বা ওবিসির সার্টিফিকেটের যে বিষয় সেটা নিয়ে কিন্তু যে আর্টিকেল বেরিয়েছিল সেটা নিয়ে বিস্তারিতভাবে বলেছি। তারপর থেকেই তোমরা আমাকে ডব্লিউবিপিএসসির কতগুলো এক্সাম সম্পর্কে বলছো। সবার প্রথম যেটা বলছো যে দু হাজার চব্বিশের যে ডব্লিউবিসিএস এর নোটিফিকেশান সেটাকে তোমাদের কবে প্রকাশিত হবে এবং এর পরীক্ষাটাই বা কবে হবে, দু হাজার তেইশের রেজাল্ট কবে দেবে এবং এর মেন এক্সামটা কবে হবে, এবং তোমাদের যে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের যে পরীক্ষাটা হওয়ার কথা আছে সেটা কবে হবে সেটা নিয়ে বিস্তারিতভাবে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখো। তা বলতে বাধ্য হচ্ছি যে ডব্লিউবিপিএসসি এমনিতেই তোমাদের সমস্ত রিক্রুটমেন্টের প্রসেস কিন্তু প্রচুর ডিলে করায়। ডব্লিউবিসিএস এর রিক্রুটমেন্ট হতে কিন্তু তোমাদের পুরো কমপ্লিট হতে প্রসেস তিন বছরের উপরে লেগে যায়। তোমাদের দু হাজার আঠেরো সালের ফুড এসআইয়ের পরীক্ষা কেস সমস্ত কিছু হওয়ার পরে দু হাজার তেইশ সালে তাদের বিজ্ঞ মানে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছে। তোমাদের ক্লার্কশিপ দু হাজার উনিশের এখনও পর্যন্ত নন জয়নিংয়ের ভ্যাকান্সি মানে বলতে গেলে বেরিয়েছে এবং তোমাদের কিন্তু জয়নিং হচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই যে নতুন করে আবার ওবিসি সার্টিফিকেটের যে ইস্যু, এটার জন্য তোমাদের প্রত্যেকটা পরীক্ষা কিন্তু ডিলে হবে। সবার প্রথমে তোমাদের ডব্লিউবিসিএস দু হাজার তেইশের যে প্রিলিমিনারি পরীক্ষাটা তোমাদের ষোলোই ডিসেম্বর হলো, সেটার মেন পরীক্ষা কিন্তু সংগঠিত হচ্ছে না। এবার রেজাল্ট তোমাদের বার করবে কি করবে না সেটার একটা ব্যাপার আছে, কারণ সেখানে ওবিসিদের এ ওবিসি বিদের কাট অফ কিন্তু নির্ধারণ করতে হবে। তোমাদের ডব্লিউবিসিএস দু হাজার তেইশের মেন পরীক্ষা এখন সংগঠিত হবে না, কবে হবে এটার নিশ্চয়তা কেউ দিতে পারবে না, একমাত্র ডব্লিউবিপিএসসি ছাড়া। তা এতএব তোমাদেরকে বলবো তোমাদের সেভাবে দু হাজার চব্বিশের ডব্লিউবিসিএস এর নোটিফিকেশনও কিন্তু পিছবে এবং তোমরা সবাই জানো যে ডেসক্রিপটিভ এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হবে, সেটা নিয়েও একটা দ্বিমত তোমাদের দেখা গেছে। তা সেক্ষেত্রে বলবো তোমাদের এখন অনিশ্চয়তার মধ্যেই থাকতে হবে, কবে তোমাদের এক্স্যাক্ট এই জিনিসগুলো হবে সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে না। স্বভাবতই তোমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের পরীক্ষা পিছবে, তোমাদের জুলাই মাসে পরীক্ষা হবে না, আগস্ট মাসে পরীক্ষা হবে না, হান্ড্রেড পার্সেন্ট লিখে রেখে দাও, এইটুকু আমি তোমাদের বলতে পারি, ঠিক আছে। গ্রীষ্মকালীন ছুটির পর সুপ্রিম কোর্টে কী রায় হয় সেটা দেখা যাক, তারপরে তোমাদের কিন্তু এই বিষয়টা আসবে। তা তোমাদেরকে বলবো এখন কি করণীয়। আমি একদম জেনুইনলি বলছি, যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে আছো, আমি তোমাদেরকে বলবো ভাই তোমরা পড়াশোনার সাথে সাথে কোনো কাজ করো। আমি একদম জেনুইন কথা তোমাদের বলছি, শুনতে খুব খারাপ লাগবে, কিন্তু তোমরা কাজ করতে করতে পড়াশোনা করো, ঠিক আছে। তোমরা তাছাড়া কিছু করার নেই, মানে তোমরা অনেকেই আমাকে এত মেসেজ করো, এত মানে তোমাদের ডিমোটিভেশনের কথা বলবো না, এত খারাপ মেসেজ করো, ঠিক আছে। এবং মানে এত কষ্টকর মেসেজ করো, সেগুলো দেখে তোমাদের আমি এগুলো বলতে বাধ্য হচ্ছি। তা তোমাদেরকে বলবো যে কবে কি পরীক্ষা হবে, কবে কি না হবে, এটা একমাত্র সরকার এবং পিএসসি বলতে পারে, তাছাড়া কেউ বলতে পারবে না। তোমাদের যত রিক্রুটমেন্ট আছে, যত কিছু আছে, সব কিছু কিন্তু এখন বলতে পারো স্থগিতই আছে, ঠিক আছে। কবে এটা নিষ্পত্তি হবে কি না হবে কেউ বলতে পারছে না। যারা এখনও তোমাদের টেন্টেটিভ ডেট দিচ্ছে যে না জুলাই হবে, আগস্টে হবে, পুরো ভুল কথা। এখনও পর্যন্ত কোনো ডেট কিন্তু ফিক্সড হয়নি এবং তোমাদের কিন্তু পরীক্ষা কবে হবে সেটা কেউ বলতে পারছে না। তোমরা ভালো করে প্রিপারেশান নাও। তোমরা যদি ভাবো যে পড়াশোনা করতে করতে কিছু করবে, সেটা করার ব্যবস্থা তোমরা কিন্তু করো, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই, ঠিক আছে। কারণ একটা কথা, আমি এখানে রাজনৈতিক কোনো কথা বলবো না, কিন্তু তোমরা সবাই জানো যে বর্তমান পরিস্থিতি কি। করোনার আগেও তোমাদের কিন্তু কোম্পানিতে চাকরি পাওয়া একটা সহজের ব্যাপার ছিল, কিন্তু এখনও কিন্তু সরকারিতেও যেরকম অবস্থা, কোম্পানিতেও কিন্তু ঠিক সেরকম অবস্থা, ঠিক আছে। তা সেক্ষেত্রে বলবো তোমাদের মানে ওয়েট করা ছাড়া আর কোনো কিচ্ছু করার নেই। তোমরা কিন্তু ওয়েট করো, তোমাদের যখন আপডেট আসবে আমি তোমাদেরকে দিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।